Good morning আমার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আমার এই ঘরে বাইরে চ্যানেলে আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো কালকে রাতে আবারও বৃষ্টি হয়েছে, এখন বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে সকাল সকাল। আর রোদ্দুর হালকা হালকা কখনো উঠছে, কখনো মেঘলা মেঘলা করছে, জানি না আজকেও বৃষ্টি হবে কিনা, কিন্তু ওয়েদারটা ঠান্ডা আছে।
রান্নাটা আমি অনেকক্ষণ আগেই বসিয়ে দিয়েছি, কারণ এখন তো ভোর ভোর ওঠা হয়। তো ভাতটা আমার প্রায় অর্ধেক হয়ে গেছে, আর এখানে করলা ভাজাটা বসিয়ে দিয়ে আমি বাড়ির অন্যান্য কাজগুলো করতে গেছিলাম। তো একবার ভাবলাম নেড়ে দিই, নইলে তো আবার তলায় ধরে যাবে। আর হয়েছে লাউ তরকারি, অড়হরের ডাল, তরকারি আর ডালটা হয়ে গেছে। আর আজকে বানাবো ঢ্যাঁড়সের চাটনি। ঢ্যাঁড়স বেশি ছিল না, কয়েকটা আছে, তো ভাবলাম আজকে আর সেদ্ধ বানাবো না, কারণ এই গরমকালে না শেষ পাতে একটু চাটনি হলে ভালো লাগে। তো সেই ঢ্যাঁড়সটা দিয়ে তেঁতুল দিয়ে আজকে চাটনি বানাবো। আর এখনও তো আমের এই মিষ্টি আচার বানানো হয়নি, দেখা যাক পরে বানাতে হবে। তো এই পাশে দেখিয়ে দিলাম তরকারিটা ডালটা হয়ে গেছে। আর যতক্ষণে করলা ভাজাটা হচ্ছে ততক্ষণে ভাবলাম চাল ধোয়া জলটা গাছের মধ্যে দিয়ে দিই, কারণ বাড়ি থেকে আসার পর না গাছগুলোতে জল দেওয়ার প্রয়োজন হয়নি, কারণ আসার পর থেকেই তো বৃষ্টি বৃষ্টি ওয়েদার, আর বারান্দাতেও আমার এই বৃষ্টির জল পায় গাছগুলোতে, জানালাতেও পায়, সে কারণে আর জল দিতে লাগেনি, তো আজকে দিয়ে দিলাম। রান্না স্নান সেরে শাড়ি টাড়ি পরে একেবারে গিন্নিমা সেজে পুজোটাকেও কমপ্লিট করে নিলাম। এখনও টিফিন বানানো হয়নি, টিফিন বানাবো, তারপরে টিফিন করতে পারবো। আর আজকে তো বলাই হয়নি গল্প করতে করতে, শুভ রবীন্দ্র জয়ন্তী পঁচিশে বৈশাখ আজকে। আর এই দিনটার কথা আমার খুব মনে পড়ে, ছোটোবেলায় অনেক প্রোগ্রাম করেছি।
কি করছো?
রান্না, ব্রেড টোস্ট
কটা করে ভাগে আছে?
চারটে।
চারটে করে। তা আমাকে জলদি করে খেতে দিয়ে দাও।
বানিয়ে নি তবে তো দেবো।
আজকে হঠাৎ শাড়ি পরেছো?
ইচ্ছা হলো একটু অন্যরকম ড্রেস পরার, ওই জন্য পরেছি। আসল কারণটা অন্য, আসল কারণ হচ্ছে আজকে আমার মেজদা আসবে, মানে মেজো ভাসুর, সেই জন্যই শাড়িটা পরেছি।
এখন ঘড়িতে হয়ে গেছে বারোটা দশ, মারা চলে আসলো। তো মেয়ে চললো এখন নিচে মাদেরকে আনার জন্য। আর দাদা প্রথমবার আমাদের বাড়িতে আজকে আসছে, এক্ষুনি আবার খেয়ে দিয়েই বেরিয়ে যাবেন, দুটোর সময় আবার ট্রেন আছে। দাদা তো সাথে সাথে খেয়ে দিয়ে বেরিয়ে গেছেন, আর মায়েরও খাওয়া হয়ে গেছে, যেহেতু অনেক সকালে টিফিন করে এসেছেন সে কারণে তাড়াতাড়ি খাবারটা দিয়ে দিয়েছি। এখন ঘড়িতে হয়ে গেছে একটা তিরিশ, আমি আর মেয়ে বসে পড়েছি খাওয়ার জন্য। এই যে ঢেঁড়সের চাটনি, আমার তো খুব ভালো লাগে খেতে।
এখন ঘড়িতে হয়ে গেছে পাঁচটা দশ। ঘুম থেকে উঠেই চলে এসেছি রান্নাঘরে, মায়ের জন্য চা বানানো হয়ে গেছে। তো সকাল থেকে মেঘলা মেঘলা ওয়েদার থাকলেও বেলার দিকে ভালোই রোদ্দুরটা উঠেছিল।
আজ থেকে আবারও রাত তাড়াতাড়ি করে রুটি বানানো শুরু হয়ে গেছে, কারণ আজকে তো দুপুরবেলা মা এলো ওই বারোটার সময়।
রুটিগুলো তাড়াতাড়ি বানানো হয়ে গেছে। আর এখন তো অনেকটাই বেলা আছে, সন্ধ্যেটা এখন অনেকটাই দেরি করে হচ্ছে। তো মা বললেন একটু পরে খাবো, ভাবলাম ততক্ষণে কাজগুলো গুছিয়ে নিই। আজকে সকালবেলা চাদর বালিশের ওয়াশ সব ধুয়েছিলাম, সেই কভারগুলো তো পরানোই হয়নি। আর আজকে শুকিয়েওছে একটু দেরি করে, কারণ সকাল থেকেই বললাম মেঘলা মেঘলা ওয়েদার ছিল, ভালো রোদ্দুর ছিল না, সে কারণে বিকেলবেলা তুললাম জামা কাপড়গুলো। তো ভাবলাম এই কাজগুলোকে গুছিয়ে নিই, কারণ মাকে খেতে দেওয়ার পর তারপরে তো আবার সন্ধে টন্ধে দিতে হবে। আজকে তো তাড়াহুড়ো নেই, কারণ মেয়ের আজকে টিউশন নেই, টিউশন থাকলে একটু তাড়াহুড়ো করতে হয়। আর ওর ছুটি মানে আমাদেরও ছুটি, আমার ছুটি, বরের ছুটি। বড় অফিস থেকে ফিরে ধীরে সুস্থে ফ্রেশ ট্রেশ হবে, টিফিন টিফিন করবে। আর অন্যান্য দিন তো মেয়েকে নিয়ে ছুটতে হয়, কোনো রকমে টিফিন করতে পারে, টিফিন করারও সময় থাকে না। আর আজকে এই শাড়ি পরা দেখে মেয়ে বলছে তুমি কি আজকে শাড়িটা চেঞ্জ করবে না? তো আমি বললাম যে না, আজকে যখন পরেছি তখন পরে থাকি, ভালোই লাগছে। কারণ শ্বশুরবাড়ি ছাড়া তো শাড়ি পরাই হয় না, একমাত্র বাড়ি যাই তখনই শাড়ি পরা হয়, এখানে থাকলে তো শাড়ি পরাই হয় না। তো ভাবলাম আজকে যখন পরেছি তখন আজকে সারাদিনটা পরেই থাকি। আজকে রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে বর আবার নিয়ে এসেছে একটা প্যাকেট, যার মধ্যে আছে একটা সিঙ্গারা আর চারটে মিষ্টি। এখন মেয়ে নিয়ে বসে পড়েছে।
তো বন্ধুরা, এই খাবার টেবিলে আজকে ভিডিওটাকে এন্ড করছি। যদি আজকের এই ভিডিওটা আপনাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আর যারা আমার চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আবারও খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Bye, good night.